মুখে এক পেটে আর এক বান্ধবী।
হাই, এইদিকে আয়। দেখ আমাকে কিরকম লাগছে বলতো?
খুব সুন্দর লাগছে তোকে। এটা কি সেজেছে জোকারের মতো,
আর দেখ এই মালাটা আর এই কানের দুলটা কিরকম লাগছে বলতো আমাকে?
খুব সুন্দর লাগছে রে। আমি তো এসেই ওইগুলোর দিকেই চোখ গেল আমার, এত সুন্দর লাগছে কি বলবো। কোথা থেকে নিয়েছিস রে ওই জুয়েলারি গুলো? খুব সুন্দর।
জানিস আমার এত পছন্দ হয়েছে কানের দুলটার মালাটা, কোথা থেকে নিয়েছি?
কোথা থেকে কেনে এই আজে বাজে কানের দুল? আর গলায় দেখো একটা ঝুলিয়েছে, আয়নার সামনে কি নিজেকে দেখে আসেনি? ওপর থেকে নিচ অব্দি পুরোই জোকারই লাগছে। শুধু সার্কাসে ছেড়ে দিলেই হলো, সামনে থেকে তো কিছু বলতে পারছি না তাই। হুম, খুব সুন্দর, দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি লাগছে, চল এবার।
হ্যাঁ হ্যাঁ, আরে ওই দেখ বান্ধবী ওইখানে দাঁড়িয়ে আছে, ওই দেখ।
হুম চল।
দেখ এটা আমার বয়ফ্রেন্ড রানা।
এটা তোর বয়ফ্রেন্ড?
রানা, এটা আমার বান্ধবী।
হ্যালো, হাই রানা। সাজগোজের সঙ্গে চয়েসটাও সেম।
কি রে কেমন হয়েছে বল?
হুম, খুব সুন্দর, দারুণ লাগছে দুজনকে, মানিয়েছে ভালো।
সত্যি বান্ধবী? শোন না, এই জন্যই তো তোকে আনলাম।
ভুলটা তো আমি করেছি তোর সঙ্গে এসে। কি দেখে পছন্দ হলো একে জানি না বাবা। ধুর
কি রে কিছু বল, তুই না আমার বান্ধবী?
ধুর পাগল, আর তোর বয়ফ্রেন্ড আমি কি বলবো? আহ, একটা কাজ কর, তোরা বরং গল্প কর, আমি এখন আসি। আরে কেন চলে যাচ্ছ, ভালো লাগছে না বুঝি? না না, ভালো লাগবে না কেন, আসলে আমি ভাবলাম তোমাদের দুজনের মাঝে আমি কি করব, তাই আর কি। বলো বলো। ধুর, ভালো তো লাগছে না তোদেরকে সামনে কি করে বলি সেটা। কন্ট্রোল মালতী, কন্ট্রোল। আমার তো এখন নিজেকেই জোকার মনে হচ্ছে। কি যে করি, ধুর।
কিছু বললি বান্ধবী?
না না, এমন ডেব ডেব করে তাকাচ্ছে কেন আমার দিকে? এটা তো আরো অসহ্য লাগছে। উফ।